চেষ্টা করো একটা একটা প্রতিষ্ঠানের মালিক হয়ে যাওয়ার জন্য।
আইসিটি নলেজ লিমিটেড পরিচালিত রাউজানের সর্ববৃহৎ প্রশিক্ষণ কেন্দ্র যুব উন্নয়ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের কোর্স সম্পন্নকারী প্রশিক্ষণার্থীদের মাঝে সনদপত্র বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ত্রিশ নভেম্বর শনিবার সকালে সফলভাবে কোর্স সম্পন্নকারী প্রশিক্ষণার্থীদের পরীক্ষার অ্যাডমিট ও রেজিস্ট্রেশন কার্ড বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ খুরশেদ আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জজ কোর্টের অ্যাডভোকেট মোহাম্মদ শফিউল আজম।
পঁচিশ হাজার টাকার বেতনে চাকরি করবা, জীবনটা সীমিত। আজকে বসে বলতে পারবো যে আমি এই মাসে টাকা পাইলে পাঁচ হাজার টাকা দিকে যাবো, দুই হাজার টাকা দিকে যাবো, তিন হাজার টাকা দিকে যাবো, এটা লাইফ না।
বিশেষ অতিথি ছিলেন আইসিটি নলেজ লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ মোর্শেদ আলম, গহিরা শাখার পরিচালক মোহাম্মদ ফুরকান শিকদার, সরফভাটা শাখার পরিচালক হাফেজ মোহাম্মদ জাহেদুল ইসলাম, নোয়াপাড়া শাখার পরিচালক মোহাম্মদ সাজাদ হোসেন। দু হাজার তেইশ সালে কোর্স শেষে পরীক্ষায় উত্তীর্ণ প্রায় দুশো জন প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হয়। জানা যায়, আইসিটি নলেজ লিমিটেড পরিচালিত প্রশিক্ষণ কেন্দ্রে শাখা রয়েছে প্রায় একশোটি। তার মধ্যে রাউজানে রয়েছে চারটি, মুন্সিরঘাটা, গহিরা, নোয়াপাড়া, পাহাড়তলী। এছাড়াও পার্শ্ববর্তী রাঙ্গুনিয়ায় সরফভাটা শাখা, ফটিকছড়িতে আজাদি বাজার শাখা ও নাজিরহাটে শাখা রয়েছে। দেশব্যাপী প্রায় একশোটি শাখার মাধ্যমে প্রতি বছর দশ হাজারেরও বেশি প্রশিক্ষণার্থীদের কম্পিউটার প্রশিক্ষণ প্রদান করেন। কোর্স শেষে আন্তর্জাতিক মানের সনদপত্র প্রদান করা হয়। যুগের সাথে তাল মিলিয়ে কর্মজীবী মানুষরা যেন ঘরে বসে কম্পিউটার শিখতে পারেন সে উদ্দেশ্যে অনলাইন লাইভ ক্লাস ও ভিডিও টিউটোরিয়াল ক্লাস চালু করার কাজ শুরু করেছেন।
তুমি আল্লাহর উপর ভরসা করো এবং তোমার কাজ তুমি ধৈর্যের সাথে চালিয়ে যাও, ইনশাআল্লাহ তুমি সফল হবে।
কোনো বিষয় না, আপনার মেইন হচ্ছে স্কিলটা, আপনার স্কিলটা আপনাকে ধরে রাখতে হবে।
উদ্যোক্তা হওয়ার জন্য আপনাকে মাঠে দৌড়াতে হয় না। ফোরকান স্যারের মতো, জাহেদ স্যারের মতো, সাজ্জাদ স্যারের মতো আপনাকে পাঁচ ছয় লাখ টাকা খরচ করে কোচিং সেন্টারের মালিক হতে হবে না। আপনি ঘরে বসে আপনার জ্ঞানটাকে কাজে লাগিয়ে আপনিও উদ্যোক্তা হতে পারেন।